ভক্তবৃন্দ শ্রী চরণে প্রণাম, গুরুদেব এবং সর্বোপরি শ্রীল প্রভুপাদের চরণে প্রণাম নিবেদন করি, কৃপা আশীর্বাদ প্রার্থনা করি। তো আজকের আমাদের ভাগবতম ভাগবতম প্রথম স্কন্ধের চতুর্থ অধ্যায় আলোচনা। তো আমরা শ্লোকে দেখব শ্লোক সতেরো আঠেরো, আপনারা দেখুন শ্লোক নাম্বার। তো ব্যাসদেব তিনি আসনের উপর উপবিষ্ট হয়ে ধ্যানস্থ হলেন এবং কি দর্শন করেন, কি চিন্তা করলেন, তো আমরা সেটা দেখব। ভৌতিকানাং চ ভাবনম শক্তি হ্রাসম চ তৎকৃতম অশ্রদ্ধানম নিঃশান্তম দুর্মেধম হ্রসিত আয়ুষ দুর্ভাগানম চ জাননম বিক্ষম মুনি দিব্যন চক্ষুষা সর্ববর্ণশ্রণম যৎ দধৌ হিতম অমেধ অমেঘদৃক। অনুবাদ। পূর্ণ জ্ঞান সম্পূর্ণ মহর্ষি তার দিব্য দৃষ্টির দ্বারা সেই যুগের প্রভাবে জড়জগতের অধপতন দর্শন করলেন। তিনি অধপতন, তিনি দেখলেন যে এই যুগের শ্রদ্ধাহীন জনসাধারণের আয়ু অত্যন্ত হ্রাস হয়ে যাবে এবং সত্যগুণের অভাবে তারা ধৈর্যহীন হয়ে পড়বে, এবং তাই তিনি সমস্ত বর্ণ আশ্রমের মানুষের কিভাবে মঙ্গল করা যায় সেই চিন্তা করলেন। হিতম অমৃঘ দৃক, মুনি ঋষিরা আমাদের হিতের ব্যবস্থা করে গেছেন, আমাদের নতুন করে আবিষ্কার করতে হবে না, হিতের ব্যবস্থা করে গেছেন, বৈজ্ঞানিকরা আবিষ্কার করেছেন, তাতে কিন্তু আমাদের মঙ্গল হবে? মঙ্গল ততটা হবে না, বরঞ্চ অমঙ্গলেই ডেকে আনছি। তারা এমন এমন জিনিস বের করছে, আর এতদিন বেঁচে থাকবে কেন, তাড়াতাড়ি খেয়ে পরে যাও। তাই হাইব্রিড জিনিস, কেমিক্যাল জিনিস অনেক কিছু আবিষ্কার করছেন, খেয়ে তাড়াতাড়ি যাও। তো সেটা এখানে বলছেন ব্যাসদেব যে চিন্তা করে তিনি হিতের জন্য দিয়ে গেছেন। তো আমরা দেখব এখন মা নিজের সন্তানকে হত্যা করছেন, গর্ভপাত করছেন, সন্তানকে নষ্ট করাচ্ছেন, ডাক্তার চেম্বারে গিয়ে চলছে, যা দেবতারাও করতে ভয় পাত, ডাক্তাররা করছে, করে দেখাচ্ছে, সন্তানকে নষ্ট করছে। সপ্তম স্কন্ধে পাবেন যেখানে হিরণ্যকশিপু তার স্ত্রী কয়াদু কয়াদু গর্ভবতী ছিলেন এবং তাকে দেবরাজ ইন্দ্র নিয়ে যাচ্ছেন আর নারদ মুনি যাচ্ছিলেন। আরে ইন্দ্র কি করছেন, এই মহিলা নিয়ে যাচ্ছেন, দেখি ব্যাপারটা। গেছেন, আরে কি করছেন, এ তো হিরণ্যকশিপুর স্ত্রী।
তাকে কীভাবে কেন নিয়ে যাচ্ছেন? আরে আপনি জানেন না, এনার ইনি গর্ভবতী, এনার গর্ভে ওই হিরণ্যকশিপুর বীর্য আছে। তো এ অসুর এই জন্ম নিলে তারপরে মারব, কারণ গর্ভ গর্ভ থাকতে থাকতে তারা মারেন, জন্ম যখন ভূমিষ্ঠ হবে তখন সে শিশুকে মারবো, কারণ ইনি অসুর। তো দেখুন, অসুর চিন্তা করে গর্ভে আছে, গর্ভে কিন্তু মারবে না, গর্ভ থেকে যখনই তিনি ভূমিষ্ঠ হবে তখনই ইয়ে করবেন। তখন নারদ মুনি বললেন, থামো থামো থামো, ব্যাপারটা এটা নয়, ইনি গর্ভে যিনি আছেন তিনি অসুর না, মহান বৈষ্ণব। সে বিশাল কাহিনী, আমরা পরে আসব, এখন সময় আমাদের বেশি নেই। তো দেবতারাও ভয় পায় যে গর্ভে থাকা অবস্থায় সে সন্তানকে হত্যা করা মানে সেটা কত বড় আমাদের অপরাধ, পাপ, তাই না? এখন ডাক্তাররা করছে, হামেশাই দেখা যাচ্ছে, আসো লাইন দাও, কারণ যেটা করবে তত ইনকাম বেশি বেশি পাবে, তাই না? চলছে তো সেই হচ্ছে। তারপর এখানে বলছেন যে আবার এখন একটা পাপ করো, ঠিক আছে, চক্ষুদান করো, মহাপুণ্য, চক্ষুদান করলে সব পাপ ধুয়ে চলে যাবে। মরার আগে চোখগুলো কাউকে দিয়ে দাও। সে মরার আগে আপনি তো সে কাউকে না কাউকে দেবে, আগুনকে দেবে না ইয়েকে দেবে, সে দানের কি মূল্য, তাই না? সে একটা কথাই আছে না, উড়ো খই গোবিন্দায় নমঃ, খই উড়ে চলে গেছে, তারপরে বলছেন যেগুলো উড়ে চলে গেছে গোবিন্দ গোবিন্দায় নমঃ, সে উড়ে চলে গেছে, আপনি দেন বা না দেন সেই হয়েছে, তাতে মঙ্গল হবে, পুণ্য হবে। কি পুণ্য হবে? তো মানুষের ইন্দ্রতৃপ্তি, ঘুম থেকে উঠে কিনা খাবারের জন্য দৌড়ায়, পশুরা দৌড়ায় চার পা নিয়ে, আর মানুষও দৌড়াচ্ছে তার সাথে সাথে চার চাকা নিয়ে। কি করে ঘুম থেকে উঠে শুধু খাওয়ার চিন্তা, মঙ্গল কিসে হবে? চিন্তা নেই। কিভাবে পারমার্থিক জীবনে এখানে বলছেন ভৌতা ভৌতিকানাম চ ভাবনাম, ভৌতিক জীবনে মিস করছে, পারমার্থিক জীবন থেকেও তিনি ইয়ে হচ্ছেন। তো তাদের আশ্রমের যে আমাদের আশ্রম, চারটা আশ্রমের খেয়াল নেই তাদের। মহাপ্রভু দিয়েছেন হরিনাম কলিযুগে, কলিযুগে হরিনাম। তো কৃত্যে যদ্ধায়তে বিষ্ণু তেতায়া যত মুখে দ্বাপর পরিচর্যায়া কলৌ তদ হরি কীর্তনম। সত্যযুগে ছিল ধ্যান, ধ্যান একশো বছর না এক হাজার বছর ধ্যান করে ভগবানকে লাভ করতে পারত। ত্রেতায় চলে এলো কিনা যজ্ঞ, যজ্ঞ যজ্ঞ করে ভগবানকে লাভ করতে পারত। এবং দ্বাপরে চলে এলো পরিচর্যায়া, অর্থাৎ পূজা, ভগবানের পূজা, পরিপাটি, ভগবানের শৃঙ্গার আড়ম্বর সহকারে। আর কলিতে কলিতে চলে এলো হরিনাম, কেবলমাত্র হরিনাম। হরিনাম করলেই উদ্ধার লাভ করবেন। তো মহাপ্রভু সেটা বলছে, শুনমিত্র শুনমিশ্র কলিযুগে নাহি তপযজ্ঞ, যে জন ভজে কৃষ্ণ। জাস্ট শ্লোকটা আমার মনে নেই, তার মহাভাগ্য না জাস্ট লাস্ট ছিল। তো সেই হরিনাম, হরিনাম মঙ্গল করবে আপনারা। হরির নাম হরির নাম হরির নামৈব কেবলম কলৌ নাস্তব্য নাস্তব্য গতির অন্যথা। হরিনাম করলে তাহলে সে গোলকের প্রেমধন হরিনাম সংকীর্তন, এখানকার প্রোডাকশন নয় কিন্তু, যে নাম সেই কৃষ্ণ ভজনিষ্ঠা করি, নামের সহিতে আছে আপন শ্রীহরি। নামের মধ্যেই শ্রীহরি আছেন, তাহলে মঙ্গল হবে। সে হিতের প্রান্থা, সেই আমাদের মঙ্গলের প্রান্থা আমাদের দিয়েছেন, সেগুলোকে আমাদেরকে লক্ষ্য করতে হবে। এখন লক্ষ্য করছেন কোথায় মানুষ? খেয়ালেই নেই, আশ্রমের দিকে খেয়াল নেই, ধর্মের দিকে খেয়াল নেই, ছোটাচ্ছে কেবলমাত্র চার চাকা নিয়ে খাওয়ারের জন্য। তাহলে কীভাবে ইয়ে হবে, কীভাবে আয়ু ইয়ে হবে? তো সেই সেটা এখানে বলছেন যে নিঃসন্তান মানে সত্যগুণের অভাবে ধৈর্যহীন হয়ে পড়বে মানুষ, দুর্মেধা, দুর্বুদ্ধি সম্পূর্ণ, অশ্রদ্ধানাম, অবিশ্বাস, অবিশ্বাসী হয়ে যাবে মানুষ, হিতম অমেঘদিক্কম। তো এই দেখে ব্যাসদেব চিন্তা করলেন মঙ্গলের জন্য, হিতের জন্য দিয়ে গেছেন। তো আমরা বাকিটা পরে দেখব, আট মিনিট হয়ে গেল, এই পর্যন্ত। হরে কৃষ্ণ।